আপনি কি এমন এক দেশে হারিয়ে যেতে চান যেখানে প্রতিটি মোড়ে অপেক্ষা করছে নতুন এক স্বাদ আর ঐতিহ্য, যেখানে খাবার শুধু পেট ভরার জন্য নয়, বরং এক একটি শিল্প? আজকের ভিডিওতে আমরা জাপানের কয়েকটি জনপ্রিয় খাবার সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। জাপানের সবচেয়ে জনপ্রিয় এবং সুবিধাজনক খাবার ওনিগিরি। দেখতে সহজ সরল চালের বল মনে হলেও এটি খেতে অনেক সুস্বাদু। ওনিগিরির ইতিহাস বহু পুরনো। এডো যুগের অর্থাৎ সপ্তদশ শতাব্দীর দিকে মানুষজন চলার পথে হাতে করে নিয়ে যাওয়ার সুবিধার্থে সিডিউট বা শৈবাল দিয়ে চালের বল মুড়ে নেওয়া শুরু করে, যাতে করে হাত চটচটে না হয়। ভাবা যায়, সেই সময়ের একটি সাধারণ ধারণা আজ জাপানের অন্যতম আইকনিক খাবার। জাপানের অনেক মায়েরা তাদের বাচ্চাদের টিফিনে সুন্দর কার্টুন চরিত্রের আকারে ওনিগিরি তৈরি করে দেন, যাকে ক্যারাবেন বলা হয়। জাপানের খাবারের কথা হবে আর মিসো স্যুপের নাম আসবে না তা কি করে হয়? মিসো বা গজানো সয়াবিন পেস্টের ব্যবহার জাপানে শত শত বছর ধরে হয়ে আসছে। এটি জাপানিদের দৈনন্দিন খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। জাপানে প্রায় প্রতিটি খাবারের সাথেই এই স্যুপ পরিবেশন করা হয়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। এবার আসি এমন একটি খাবারের কথায় যা জাপানের রাস্তায় বা জাপানি পাবগুলোতে খুবই জনপ্রিয়। ইয়াকিতোরি মানে হলো গ্রিলড চিকেন। মুরগির বিভিন্ন অংশকে ছোট ছোট টুকরো করে বাঁশের কাঠিতে গেঁথে কয়লার আগুনে ঝলসানো হয়। কাঠকয়লার ধোঁয়া আর সসের মিষ্টি নোনতা স্বাদের মিশ্রণ ইয়াকিতোরিকে এক অসাধারণ মাত্রা দেয়। এক হাতে ইয়াকিতোরি কাঠি আর অন্য হাতে এক গ্লাস ঠান্ডা বিয়ার জাপানিদের জন্য এটি এক দারুণ সময় কাটানোর উপায়। এই খাবারটি পর্যটকদের কাছেও খুবই জনপ্রিয়। নুডলস সব দেশের মানুষই কম বেশি খেয়ে থাকে, কিন্তু জাপান নুডলসের স্বর্গরাজ্য। জাপানে উডন নুডলস খুবই বিখ্যাত। উডন জাপানের অন্যতম প্রাচীন নুডলস। শীতের দিনে গরম গরম এক বাটি উডন স্যুপ জাপানিদের জন্য অত্যন্ত প্রিয় খাবার। এটি জাপানের প্রায় সব ঐতিহ্যবাহী রেস্তোরাঁয় পাওয়া যায়। কারি বা তরকারি তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু জাপানি কারি সম্পূর্ণ ভিন্ন স্বাদের এক অভিজ্ঞতা। জাপানে কারি এসেছে ব্রিটিশদের মাধ্যমে উনিশ শতকের দিকে, কিন্তু জাপানিরা এটিকে নিজেদের মতো করে সম্পূর্ণ নতুন এক রূপ দিয়েছে। ভারতীয় বা থাই কারির মতো এটি ঝাল না। জাপানি কারির স্বাদ কিছুটা মিষ্টি এবং খুবই সুস্বাদু। এর সবচেয়ে জনপ্রিয় ভার্সন হলো কাতসু কারি, যেখানে কারির সাথে চিকেন কাটলেট যোগ করা হয়। এটি জাপানে এতটাই জনপ্রিয় যে জাপানিরা এটিকে তাদের জাতীয় খাবারের মধ্যে একটি বলে মনে করেন। জাপানে ঘুরতে গিয়ে আপনি এই খাবারগুলোর মধ্যে থেকে কোন খাবারটি খেয়েছেন কমেন্টে জানিয়ে দিন।